Flutter itself front end নাকি ব্যাক এন্ড, আমার মনে হয় এই কনফিউশনটা ক্লিয়ার করা খুব জরুরি। এক কথায় যদি আমি বলি তাহলে Flutter কি? Flutter হচ্ছে একটা cross platform app development framework, যেটা দিয়ে আপনি একই কোড বেজে অ্যান্ড্রয়েড, আইওএস, ডেস্কটপ এমনকি ওয়েব অ্যাপ্লিকেশনও ডেভেলপ করতে পারেন। বাট এই যে ক্রস প্ল্যাটফর্ম ফ্রেমওয়ার্কটি, এর মেইন ফোকাস পয়েন্টে কিন্তু রয়েছে mobile application development for Android and for iOS. এখন এই জায়গাটাতে গতানুগতিক যে ওয়েব ডেভেলপমেন্টের সিকোয়েন্স, সেখানে যেরকম ফ্রন্ট এন্ডের আলাদা একটা অস্তিত্ব আছে, ব্যাক এন্ডের আলাদা একটা অস্তিত্ব আছে, front end development back end development বলে দুটো বিষয় আছে, ঠিক ফ্লাটারকে ওভাবে দেখার খুব একটা সুযোগ কিন্তু এখানে নেই। এখন স্ট্যাকের কথায় যদি আসি তাহলে আপনি চাইলে শুধু Flutter দিয়েই একটা complete cross platform application develop করে ফেলতে পারেন। কেননা একটা কমপ্লিট অ্যাপ্লিকেশন ডেভেলপ করার জন্য ডেটাবেস থেকে শুরু করে এর সিকিউরিটি লেয়ার থেকে শুরু করে এর যে বিজনেস লজিক আছে, এর যে প্রেজেন্টেশন লেয়ার আছে, সব কিছু ম্যানেজ করার ব্যবস্থাই কিন্তু Flutter ফ্রেমওয়ার্কটার মধ্যে আছে। তো যেহেতু সব কিছুই ফ্লাটারের মধ্যে আছে, তো স্ট্যাকের বিবেচনায় ফ্লাটারকে ইটসেলফ আমরা একটা full stack cross platform framework বলতে পারি ফর অ্যান্ড্রয়েড অ্যান্ড আইওএস। তবে মোবাইল অ্যাপ ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমাদের ইন্ডাস্ট্রিতে রেস্ট এপিআই ব্যবহার করার একটা প্র্যাকটিস আগে থেকেও ছিল, এখনও আছে এবং সামনেও থাকবে। সেজন্য অবশ্যই আপনি যখন Flutter শিখবেন তখন কিভাবে সেখানে রেস্ট এপিআই ইমপ্লিমেন্ট করতে হয় বা রেস্ট এপিআই কল করে ডেটা নিয়ে কীভাবে আপনাকে কাজ করতে হয় সেই বিষয়গুলোর উপরে অবশ্যই আপনি বিশেষ গুরুত্ব দেবেন। কিন্তু তার মানে এই নয় যে রেস্ট এপিআই ছাড়া Flutter অ্যাপ্লিকেশন হবেই না, বিষয়টা মোটেও তেমনটা নয়। আপনার অ্যাপ্লিকেশনের ভিতরে রেস্ট এপিআই প্রয়োজন হবে কি না, কতটুকু প্রয়োজন হবে, আদৌ প্রয়োজন আছে কি না, থাকলে সেটা কতটুকু, এটা পুরোটাই নির্ভর করবে আপনার অ্যাপ্লিকেশনের রিকোয়ারমেন্টের উপরে। অ্যাপ্লিকেশন রিকোয়ারমেন্ট অনুসারে সেখানে রেস্ট এপিআই ব্যবহার নাও হতে পারে, হতেও পারে, আবার রিকোয়ারমেন্টের উপর বেস করে পার্শিয়ালি কোনো রেস্ট এপিআই আপনি সেখানে ব্যবহার করলেও করতে পারেন। তো রেস্ট এপিআই এর উপরে Flutter মোবাইল অ্যাপ্লিকেশন নির্ভরশীল কিনা এটা রিকোয়ারমেন্টের উপরে আপনাকে তাহলে ছেড়ে দিতে হচ্ছে। এখন Flutter অ্যাপ ডেভেলপমেন্ট লার্নিংয়ের সাথে রেস্ট এপিআই ডেভেলপমেন্ট লার্নিংয়ের দূর দূরান্তেরও কোনো সম্পর্ক নাই, দুটো সম্পূর্ণ আলাদা ইকোসিস্টেমের আলাদা ডিপার্টমেন্টের দুটি বিষয়। যারা ডেডিকেটেডলি আপনারা Flutter অ্যাপ ডেভেলপমেন্ট শিখছেন তাদের প্রতি আমার পরামর্শ থাকবে অনলি অ্যান্ড অনলি Flutter। শুধুমাত্র আপনারা ফ্লাটারের উপরেই ফোকাস করুন, কেননা ফ্লাটারে খুব ভালো একটা দক্ষতা আপনার সুন্দর ক্যারিয়ারের জন্য যথেষ্ট গুরুত্ব বহন করে। আর একটা অ্যাপ ডেভেলপমেন্ট করতে গেলে সেখানে তো অনেক কিছুরই প্রয়োজন হয় এবং হবে, একেবারে রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস থেকে শুরু করে বিজনেস অ্যানালাইসিস থেকে শুরু করে ইউআই ইউএক্স, কোয়ালিটি এসুরেন্স থেকে শুরু করে টেস্টিং থেকে শুরু করে একটা অ্যাপ ডেভেলপমেন্টের পুরো যদি আমরা লাইফ সাইকেল চিন্তা করি, এই লাইফ সাইকেলের ভেতরে অনেক অংশ রয়েছে, অনেক কিছুর প্রয়োজন হতে পারে এবং প্রয়োজন হয়। এখন তার মানে এই নয় যে আপনি একাই সব কিছু শিখে ফেলবেন, বিষয়টা মোটেও তেমনটা নয়। সর্বোপরি আমি সবার শেষে বলবো, be focused on your path, lots of opportunities waiting for you.